আজকের ভিডিওটা দুপুরের রান্না থেকেই শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গত দুই দিনের চাইতে আজকে আমি অনেকটাই ভালো আছি। তো সকালে আজকে কোনো নাস্তা বানাই নাই, সিফাতের বাবা বাসায় ছিল, বলল যে এই শরীর নিয়ে তোমাকে উঠতে হবে না, আমি হোটেল থেকে নাস্তা কিনে নিয়ে আসছি। আসলে মেয়েদের যত আস্থার জায়গায় একটাই। তো গত দুই দিন আমি বেশি অসুস্থ ছিলাম, সে বাসায় ছিল না, তো আমার নিজেকে অনেকটাই অসহায় অসহায় মনে হচ্ছিল। আসলে সে বাসায় থাকলে আমাকে অনেক কাজে সাহায্য করে, আর আমি অসুস্থ থাকলে তো আরও বেশিই করে। তো আসলে মেয়েদের বিয়ের আগে বাবা আর বিয়ের পরে স্বামী, এই দুইটা জায়গায় যত চাহিদা আবদার মেটানো, আসলে মান অভিমান যত যাই বলেন না কেন, এই দুইটা জায়গায় মেয়েদের সব কিছুই করা যায়। তো বিশেষ করে বিবাহিত মেয়েদের জীবনে স্বামী পাশে থাকলে মনে হয় পুরো পৃথিবীটাই তার পাশে আছে, আর স্বামী পাশে না থাকলে মনে হয় পুরো পৃথিবীটা পাশে থাকলেও কেন জানি ফাঁকা ফাঁকা লাগে। আসলে অনেক কথাই বলে ফেললাম, কারণ এই মানুষটা আর আল্লাহ ছাড়া আমাদের আর কেউই নাই। ভালো আছি কি না, সুস্থ আছি কি না, কেমন আছি, এই খোঁজটা নেওয়ার মতোই আমার আর কেউ নাই। তো যাই হোক, যে যে যার জায়গার থেকে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। তো আমি আসলেই সবাই যখন চেঞ্জ হয়ে যাচ্ছে, নিজেকেও আমিও অনেকটাই চেঞ্জ করার চেষ্টা করছি। তো আজকে আমি ফুলকপি, আলু, বেগুন দিয়ে মাছ রান্না করব, আর এখানে উস্ত ভাজি করছি। সে সঙ্গে আমি মাছের সঙ্গে ইয়েও দিয়েছি, কুমড়োর বড়ি। তো এখানে আমি তরকারিটা ভালোভাবে কষাই নিচ্ছিলাম, কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর শীতের সময় কেন জানি এই তরকারিগুলো খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে কোনোটাই ভালো লাগে নাই, কারণ আমি কোনো টেস্ট পাচ্ছি না। উস্ত ভাজিটা আমি অনেকটাই পছন্দ করি, কিন্তু আমি যে কি খেলাম না খেলাম এটা আমি কিছুই বুঝতে পারি নাই আজকে। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তরকারিতে। তো মাছগুলো দিয়ে আমি হ্যাঁ এখন নেড়ে চেড়ে দিব। দিয়ে আসলে ফুলকপির তরকারিটা ভালো লাগে খেতে। তো এখন না মানুষ কেন জানি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আগের মতো এক এক একজনের উপরে যেই মায়াটা থাকতো, মানে আত্মীয় সম্পর্কটা যেভাবে থাকতো, সবাই সবার খোঁজ খবর নিত, সেগুলো না কেন জানি আমার মনে হচ্ছে দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে। মানুষে কেন জানি মানুষের ভিতর থেকে মায়া দয়া এগুলো না কমে যাচ্ছে। তো আসলে হয়তো সময়ের সঙ্গে পরিবর্তন হচ্ছে সব কিছু, আসলে আমি সঠিক জানি না, তাই তারপরেও মানুষ যখন পরিবর্তন হচ্ছে আমাদেরকেও হতে হবে। তো যাই হোক, এখানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন তরকারিটা আমি নামাই নেব। তো আজকে আমার তো এই ছিল রান্না। শীতের সময় সব তরকারি খেতে ভালো লাগে। তো হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।